এটা কিন্তু এক মাস অবধি রাখা যাবে। এটা কিন্তু একদম। বন্ধুরা, আজকে আমি দারুণ স্বাদের একটা রেসিপি আপনাদের কাছে শেয়ার করব। সেজন্য একটা প্লেট নিয়েছি, আর এখানে নিয়েছি দুশো গ্রামের মতো সাবু। তো সাবুটা একটা প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এই সাবুদানার রেসিপিটা খেতে কিন্তু দারুণ লাগে। তো আপনারা এভাবে একটু ট্রাই করবেন, দেখবেন কেমন লাগে। তো এখানে আমি দুশো গ্রাম সাবু নিয়েছিলাম। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা একটু গরম করে নিয়েছি। কয়েকটা শুকনো লঙ্কা ভেজে নেব। তো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এখন শুকনো লঙ্কাটা ভাজা হয়েছে। এখানে নিয়েছি কয়েকটা আমি ধনিয়া, গোটা ধনিয়া, আর এখানে নিয়েছি গোটা জিরে। দিয়ে মশলাটা আমি তৈরি করে নিয়ে নিচ্ছি। এটা অবশ্যই আপনারা ট্রাই করবেন এই মশলাটা দেবার। তো এখন জালটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি। এখন মশলাটা হয়ে গেছে, নামিয়ে নেব। এখন কড়াইতে আমি তেল দিয়ে দেব। তেলটা গরম করে নিয়ে নিব। এদিকে মশলাটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এটাকে একটা মিক্সি জারে পেস্ট করে নিয়ে নিব। এখন আমি মশলাটা পেস্ট করে নিয়ে নিয়েছি। এখন তেলটা গরম হয়েছে কিনা কিভাবে বুঝবো? তো একটা আমি সাবু দিয়ে এখানে দেখব তেলটা গরম হয়েছে কিনা। তো দেখো সাবুটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠলো। তো তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন একটু করে সাবু দিয়ে দিয়ে ভেজে নিব। সাবুটা একটা একটু সময় ধরে ভাজতে হবে। এটা সবগুলো সাবু যখন উপরে ভেসে উঠবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এটা দশ পনেরো মিনিট ভালো করে নাড়াচাড়া করে সাবুটাকে ভেজে নিতে হবে। ভালো করে না ভাজলে কিন্তু দাঁতে লেগে যেতে পারে, সেজন্য এটাকে ভালো করে মুচমুচে করে ভাজতে হবে। এইভাবে তুলে তেলটাকে এইভাবে ঝরিয়ে ঝরিয়ে নিতে হবে। আওয়াজটা দেখছো কত সুন্দর হয়েছে ভাজা। গ্যাসটা এখন বন্ধ করে দিয়েছি। তেলটা কিন্তু গরমই আছে। তো কারি পাতাটা একটু হালকা তেলে ভেজে নিব। তো সেজন্য কারি পাতা কিন্তু ফোটে বেশি, সেজন্য একটু কারি পাতা ভেজে নিব। এখন ভাজা হয়ে গেছে, এটাকে নামিয়ে নিচ্ছি। এখন এখানে নিয়েছি কিছুটা চিনে বাদাম। তো চিনে বাদামগুলো ভেজে নিচ্ছি।
এখন চিনে বাদামটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এখন বাদামগুলো তোলা হয়ে গেছে, তেলটা একটু ঝরিয়ে নেব। এখন সাবুদানাগুলো সবগুলো ভাজা হয়ে গেছে, গামলায় করে তুলে নিয়েছি। এখন যে আমি মশলাগুলো রেখেছি সেই মশলাগুলো দিয়ে দেব। এই মশলাটা অবশ্যই দিয়ে দেবেন, ভালো লাগবে খেতে। এখানে নিয়েছি চাট মশলা, তো সামান্য চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা দিলে কিন্তু সাবুদানার টেস্টটা আরও দ্বিগুণ বাড়ে। আর এখানে যে আমি ভেজে রেখেছি বাদামটা, চিনে বাদামটা দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো ভেজে রেখেছি যে কারি পাতাটা, কারি পাতাটা দিয়ে দিলাম। এখানে আমি চানা নিয়েছি, মিশালি চানা। তো চানাটা দিলে বাচ্চারা খেতে অনেকটা পছন্দ করে, সেজন্য একটু চানাও দিয়ে দিলাম। দিয়ে এখন পেপারটা আমি তুলে নিচ্ছি। পেপারে যে যতটুকু তেল বাকি আছে সেটা উঠে গেছে পেপারে, তেলটা সম্পূর্ণটা পেপারে উঠে গেছে। এখন কিন্তু সবগুলো আমি একসঙ্গে মিক্সড করে নিয়ে নিচ্ছি। আর সাবুদানাটা দেখো কত সুন্দর মচমচে হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আওয়াজটা দেখছো কত সুন্দর হয়েছে। আর সাবুদানাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। আমি সবগুলো এইভাবে ভেঙে দেখাচ্ছি, দেখো গুঁড়ো হয়ে গেছে কিন্তু। এইভাবে আপনারাও বাড়িতে ট্রাই করো। আর এরা বাচ্চারা কিন্তু এই সাবুদানার রেসিপিটা অনেকটা পছন্দ করে। আমার রেসিপিটা যদি আপনাদেরকে ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর যারা যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা এখনও করেননি তারা তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল বাটনটা দাবিয়ে দিও পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। এখন দিয়ে দেবো সামান্য বিট লবণ, টেস্টটা বাড়ার জন্য বিট লবণটা দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু ট্রাই করবেন বিট লবণটা দেওয়ার জন্য। বিট লবণটা দিলে টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়। প্রথমে কিন্তু সাবুদানাটা একদম তেলটা গরম করে নিয়ে হাই ফ্লেমে গরম করে নিয়ে ভাজতে হবে। পরে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু লো ফ্লেমে করে দিতে হবে, নইলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এটা আমি কাঁচের জার নিয়েছি, এই জারের মধ্যে রেখে দেব। তো এটা জারের মধ্যে রাখলে কিন্তু অনেকদিন অনেক দিন স্টোর করে রাখা যায়। আর এই রেসিপিটা কিন্তু বাচ্চাদের খুবই পছন্দ। তবে এইভাবে রেখে দিবেন, এটা কিন্তু এক মাস অবধি রাখা যাবে। এটা কিন্তু একদম ভর্তি করে নিয়ে নিয়েছি। এখন খাপাটা লাগিয়ে এটাকে এক মাসের জন্য স্টোরে রেখে দেব। আর অনেকটা বেঁচে গিয়েছে এখানে, এটা অন্য বয়ামে রেখে দিব। আমি কাঁচের জারে কিন্তু ভরে নিয়েছি। আজকের মতো এ পর্যন্ত। Thank you.